সবাই পঁয়ত্রিশ হাজার টাকা বেতন চাই, আমরা দশ হাজার টাকা মেডিকেল ভাতা চাই, আমরা পার ডে দুইশো টাকা টিফিন ভাতা চাই, আমরা ছয় হাজার টাকা শিক্ষা ভাতা চাই, আমরা ডিসেম্বরে পে স্কেলের প্রজ্ঞাপন চাই, কিন্তু একবারও নিজের বিবেকের কাছে প্রশ্ন করি না, আমরা এই যে এত কিছু চাই, এখানে আমার দায়িত্ব কি, এখানে আমার করণীয় কি, আমি আসলে কতটুকু দায়িত্ব পালন করছি, আমি কি করছি, এই যে আমি এত দাবি করছি, এই দাবিটা বাস্তবায়নের জন্য আমার করণীয় কি, আমার কি করা উচিত, আমার যেটা করা উচিত আমি কি সেটা করতে পারতেছি, আমি কি সেটা করছি? এই প্রশ্নটা কি আপনাদের মধ্যে কখনো জেগেছে? আমরা এই যে এত কর্মসূচি দিচ্ছি, এত আন্দোলন দিচ্ছি, আপনারা কয়জনে উপস্থিত হয়েছেন, কয়জনে এই দাবি বাস্তবায়নের জন্য এগিয়ে এসেছেন? মানুষের নাকি সর্বোচ্চ আদালত হচ্ছে তার বিবেক, তা আপনাদের সেই আদালতে আপনারা কি কখনো প্রশ্ন করেছেন? আপনার আদালতের উকিলরে কখনো কি প্রশ্ন করেছেন যে এই যে আমরা পঁয়ত্রিশ হাজার টাকা স্কেল চাই আর দশ হাজার টাকা মেডিকেল ভাতা চাই, দ্রুত পে স্কেলের প্রজ্ঞাপন চাই, এই প্রজ্ঞাপনটা পাওয়ার জন্য আপনার দায়িত্ব কি, আপনার করণীয় কি, আপনি কি সেটা করছেন কখনো? আপনার দায়িত্বটা পালন করছেন? আপনি দাবিগুলি কি প্রচার করছেন? আপনি কি আমাদের দাবিগুলি কি প্রতিনিয়ত তুলে ধরছেন? আমাদের দাবিগুলি সরকারের কাছে পৌঁছে দিতে, সরকারের নজরে যাতে আসে সেজন্য কি আপনি কোনো চেষ্টা করছেন? নাকি আমাদের আন্দোলন সংগ্রামে আপনি আর্থিকভাবে সহযোগিতা করেছেন? কোনটা করেছেন? আপনার নিজের বিবেকের কাছে একটু প্রশ্ন করুন যে এই যে সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন নিজের পকেটের টাকা দিয়ে এত আন্দোলন করছে, এত প্রোগ্রাম করছে, প্রতিটা প্রোগ্রামে হাজার হাজার টাকা খরচ হচ্ছে, মিডিয়াকে দিতে হচ্ছে, একটা হল ভাড়া করতে গেলে আপনার পনেরো হাজার টাকা ভাড়া লাগে, আপনি কি কখনো দুই টাকা দিয়ে সহযোগিতা করেছেন? আপনার দায়িত্ব কি? আপনি কি দায়িত্ব পালন করেছেন? নিজের বিবেকের কাছে আজকে প্রশ্ন করবেন যে আমি পঁয়ত্রিশ হাজার টাকা চাই, কেন চাই? আমার চাওয়ার কি অধিকার আছে? আমি এই পঁয়ত্রিশ হাজার টাকা বাস্তবায়ন করার জন্য, সরকারের কাছ থেকে আদায় করার জন্য আমার দায়িত্ব কি পালন করছি? আমি আমি কতটুকু দায়িত্ব পালন করছি? আজকে নিজের কাছে এই প্রশ্নটা সবাই করবেন। আপনাদের কাছে আমি আজকে এই প্রশ্নটা রেখে গেলাম।